একদম স্ট্রিট স্টাইল এরকম ফ্রাইড রাইস বানানো কতটা সহজ দেখে নিন। তার জন্য বোনলেস চিকেন নিয়ে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ ভিনিগার, স্বাদ মতো নুন, অল্প একটু ব্ল্যাক পেপার পাউডার, তারই সাথে যাবে একটু ধনে গুঁড়ো, রঙের জন্য যাবে হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। তারপর টেস্টটাকে আর একটু বাড়ানোর জন্য দিয়ে দিতে হবে গরম মশলা। এছাড়াও যাবে আদা রসুন বাটা, তারপর বাইন্ডিংয়ের জন্য যাবে কর্নফ্লাওয়ার, তারপর সামান্য একটু তেল দিয়ে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। আর মেশানো হয়ে গেলে ঠিক এইভাবে এটাকে ফ্রাই করে নিন। দেখবেন স্ট্রিট স্টাইলে এইভাবে কিন্তু চিকেনটাকে আগে থেকে ফ্রাই করা থাকে, তাই আপনারা এটাকে আগে থেকে রেডি করে রাখতে পারেন। এরপর লাল লাল করে ভাজা হয়ে গেলে এটাকে তুলে নিয়ে রেখে দেবো পরে ব্যবহার করার জন্য। তারপর দুটো ডিম নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর অল্প একটু ব্ল্যাক পেপার পাউডার। তারপর সেটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তেলটাকে কমিয়ে নিয়ে ভালো করে একবার ভেজে নিন। তারপর চিকেন ভাজার পরে যে তেলটা তুলে রেখেছিলাম সেটা এখানে অল্প একটু অ্যাড করুন। আর তেলটা একটু গরম হয়ে গেলেই তাতে দিয়ে দিন রসুন কুচি আর আদা কুচি, যেটা একটু ভালো করে ভাজা হয়ে গেলেই তাতে দিয়ে দিতে হবে গাজর আর বিনস। অবশ্যই কিন্তু এইভাবে ছোটো ছোটো করে কাটবেন, তাহলে দেখবেন এটা খুব তাড়াতাড়ি কুক হবে। তারপর যখনই দেখবেন এটা একটু কুক হয়ে গেছে, দিয়ে দিন এখানে বাঁধাকপি আর কাঁচা লঙ্কা। ব্যাস, তারপর সেটাকে একবার ভালো করে ভেজে নিন। আর যে চিকেনগুলো আমি ভেজে রেখেছিলাম সেটাকে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তারপর ভেজে নেওয়া ভেজিটেবলগুলোর সাথে অ্যাড করে দিন রাইসটা। আমি এখানে বাসমতি রাইস আগেই কুক করে রেখেছিলাম। ব্যাস, এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু ব্ল্যাক পেপার পাউডার, তারই সাথে যাবে অল্প একটু ডার্ক সয়া সস, সামান্য একটু চিলি পাউডার, এছাড়াও যাবে গরম মশলা, ভিনিগার, আজিনোমোটো, তাছাড়াও অল্প একটু চিনি। আর যে ডিমগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করতে পারেন। আর তারই সাথে অতি অবশ্যই কেটে রাখা চিকেনগুলো। ব্যাস, তারপর এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। আর ফাইনালি ফিনিশ করুন এটাকে অল্প একটু ধনে পাতার পেঁয়াজ পাতা দিয়ে।